ভাইরাল ভাইরাল হয়ে গেছে।
আল্লাহ, আমি ভাইরাল হয়ে গেছি কেন?
হ্যাঁ,
এই ভ্যান গাড়ি চালক দিয়ে ভাইরাল হয়
আমি আমি তো টিকটকে দেখছি তোমারে।
আপনি দেখছেন?
হ্যাঁ, আজকে আমি করছি।
যাই হোক, আর বাটন মোবাইল না। আচ্ছা ভাই, সবাই বাইরে একটু ফলো করবেন আর বাইরে একটু চিনে রাখবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আসলে সারাদিন গাড়ি চালাই, পরিশ্রম করি, আর পরিশ্রমের হার এতটাই পরিশ্রম হয়ে যায় এখন টিকটক সবসময় সাপোর্ট সাপোর্ট করতে পারি না। আর ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো। আর আপনাদের একটা কথা বলতেছি বান্ধবীরা, কোনো মেয়ে যদি আমার সাথে ভিডিও করে তাকে ইনসাল্ট করা ভালো না, কারণ সে আমার বন্ধু হইতে পারে, গার্লফ্রেন্ড না আমার, আমার বুঝছেন? এখন আমি রাস্তায় বাইরে এসেছি, পার্কে গেছি, একজোড়া একটা ভিডিও করে, তার মানে এটা ভাববেন না যে আমি তাদের সাথে ভিডিও করি, তারা আমার ঘরের বউ গার্লফ্রেন্ড। আর ঘরের বউ নিয়ে কখনো কেউ ভিডিও করবো না, আমার বউ নাই দেখে আমি করতেছি না, তার বউ আছে। আর বাইরে সবাই সাপোর্ট করবেন, বাইরে আইডি মেনশন দেওয়া থাকবো, সবাই আইডি যাইবেন, নিচে কমেন্টের নিচেই আবার থাকবো লেখা। হ্যাঁ, সবাই বাইরে সাপোর্ট করবেন। লাভ you, সবাইকে ভালোবাসি।
ধন্যবাদ।
আচ্ছা ভাই।